ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষেপে অনুভূতি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি সাতকানিয়া পৌরসভার সাবেক সফল মেয়র, বিশিষ্ট ব্যবসায়ী, একজন মানবিক মানুষ, যার যতটুক হাইট ততটুক কলিজা, জনাব হাজী মাহমুদুর রহমান। ওনাকে খুব সংক্ষেপে অনুভূতি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। না
আচ্ছা মুরব্বী, আসসালামু আলাইকুম। অনেক কেন আছেন? ভালো আছেন?
লাগবে, বলেন বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বেওয়ারিশ সংগঠন কর্তৃক অন্ধ হাফেজদের আজকে প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় হাফেজবৃন্দ এবং উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে আমি অভিভূত, কারণ আমার এই সবুর ভাই দুই একদিন আগে আমার অফিসে গিয়েছেন, গিয়ে আমাকে এই বেওয়ারিশ সংগঠন বিষয় নিয়ে একটু আলোচনা করেছেন, আমাকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন। সেই আলোকে আজকে আমি আগ্রহ করে এখানে এসেছি। নর্মালি আমি কোথাও জানি বয়স হয়ে গেছে, যাই না কোথাও। আমি মেয়র ছিলাম 10 বছর সাতকানিয়া পৌরসভার সংগঠন আমি করেছি এবং সারা বাংলাদেশ মোটর বাস অ্যাসোসিয়েশনের 6 টাইম সভাপতিও ছিলাম। এখন আস্তে আস্তে উঠে আনছি সব কিছু। এখন মানব সেবার আমি করে যাচ্ছি আপনাদের দুবাই। আমি 9000 পরিবারকে সাহায্য করি প্রতি বছর সাতকানিয়ায়, এবং আমাদের মাদ্রাসার যারা এতিম ছাত্র আছে 400 ছাত্রকে আমি প্রতি বছর আজকে 20 বছর ধরে তাদেরকে পাঞ্জাবি এবং পায়জামা দিয়ে আসছি প্রতি রমজান, প্রথম রমজানে। আমি সেই বিষয়েও যাচ্ছি না। আজকে এখানে এসে আমি একটা জিনিস দেখলাম, ওনাদের যে হাসপাতাল ওখানে আমি ভিজিট করেছি। অনেকে মানব সেবা করতে চায় কিন্তু সুযোগ হয় না, বুঝতে পারে না কীভাবে করলে মানব সেবা করা যায়। আজকে এসে আমি যেটা দেখলাম, আজকে যে ওয়ারিশ কি বেওয়ারিশ সংগঠনের যে কর্তৃক যে আজকে হাফেজদেরকে নিয়ে যে কোরআন প্রতিযোগিতা, পাশাপাশি যে হাসপাতালে যে আমি গিয়ে অভিভূত হয়ে গেলাম যে এই যে অসুস্থ রোগীরা কারো পা নাই, হাত নাই, ওয়ারিশটা দেখেও না দেখার কি মান করে আছে, ওনারা যে সেবা করে যাচ্ছেন এটা কিন্তু অনেক বিশাল পাওনা। আপনি আপনার কাছে হাজার কোটি টাকা থাকতে পারে, কিন্তু আপনি একজন অসুস্থ রোগীকে সেবা দেওয়ার যে সোয়াব, যে মর্তবা, সেটা আপনি ওই টাকা দিয়ে পাবেন না। টাকা দরকার আছে এসব করতে। আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমরা যারা এখানে অতিথিবৃন্দরা আছি, আমরা এই ব্যাপারে সংগঠনের যেসব প্রোগ্রাম করবে, যারা যে ইনিশিয়েটিভগুলো নিবে মানব সেবার জন্য, আমরা সবাই সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমিও ব্যক্তিগতভাবে বলছি, শওকত ভাই যে উদ্যোগ নিয়েছেন, উনি তো একসময় পুলিশ প্রশাসনে ছিলেন, আজকে উনি সব কিছু ছেড়ে দিয়ে আজকে যে মানব সেবায় নিজেকে নিয়োজিত করেছেন। আমরা যারা এখানে অতিথিবৃন্দ আছি, সামনে আমাদের আরও মুরব্বীরা যারা আসেন, সবাই এইসব মানব কাজে সম্পৃক্ত হবেন এই আশা ব্যক্ত রেখে আমিও ব্যক্তিগতভাবে এই সংগঠনকে নিজের মন থেকে সাপোর্ট করছি এবং আমার সর্বাত্মক সহযোগিতা আশা আশ্বস্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ। কিছুক্ষণের মধ্যে আমাদের সম্মানিত অতিথিরা নিচে নামবেন। সামনে যে সারিটা একটু যদি আপনারা খালি করেন তাহলে ভালো হয়, একটু জাস্ট এক স্টেপ পিছনে গিয়ে বসলে ভালো হয়।
কথা চলতে চলতে আমার মনে হয় মেহমানরা অনেকক্ষণ দাঁড়ায় রয়েছে, এটা জিনিসটা ঠিক দেখাচ্ছে না।
আর বেশি করে একটু একটু। এই মুহূর্তে খুব সংক্ষেপে অনুভূতি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি SM মানবিক ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান বা জনাব আব্দুল্লাহ আল মামুনকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের সাথে একটু থাকবেন, খুব সংক্ষেপে অনুভূতি শেয়ার করবেন মোহাম্মদ আব্দুল সবুর, সম্মানিত কার্যনির্বাহী কমিটির সদস্য, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন। 30 সেকেন্ড।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আসলে অনেকে অনেক কিছু বলে ফেলছে, এখানে আমাদের বলার কিছু নাই, আমরা শুধু করে যাব, ওনারা দেখে যাবেন, ওনারা আমাদের বাইরে থেকে সাপোর্ট দিয়ে যাবেন। আসলে আমি একটা সংগঠন আমি করি, আছে মানবিক ফাউন্ডেশন আমার সংগঠন, বাইরে ভাই আমি ওইটা করে কাজ করি, কিন্তু আমি পরিচয় দিই আমি শওকত ভাইয়ের লোক। যেহেতু উনি আমার গাড়ির লাইনে আছে, গাড়ি পার্টসের ইম্পোর্টার, আমার গাড়ির ব্যবসা, সেই ক্ষেত্রে অনেকে আমাকে দেখে, অনেকে চিনে জানে। যখন জিজ্ঞেস করে মানবিক কাজ কোথায় করি, তখন বলি যে আমি শওকত ভাইয়ের সাথে করি। তখন একটা কথা বলছে অনেক লোক ভালো, কিন্তু এখানে কিছু মানুষ আছে এই যে এখানে কথা বলছে, আসলে আমি মেজাজ হারিয়ে ফেলি যখন শওকত ভাই এই করছে সেই করছে। আমি শুধু একটা কথা বলি, ভাই শওকত ভাই যেখানে কাজ করে আপনি যাই বসে থাকবেন, যদি আপনি পারেন শওকত ভাই কাজ করে ওইখানে আপনি যে বসে থাকবেন, দেখি আপনি কতটুকু পারেন, তখন আর সেই ক্ষেত্রে বলে না। আমি আরও বলতেছি না নাম, এই সরকারি লোক আছে অনেকে আমার সাথে এগুলো নিয়ে হয়, তা আমি বলবো আসলে সবাই সমালোচনা বাইরে থেকেই করা যায়, কিন্তু ভিতরে ঢুকে আপনি দেখেন বুঝেন আপনি এইখানে কিছু করার দরকার আছে কিনা। তো এই জন্য পরিশেষে আমি আসলে নিজেকে তো গর্ববোধ করি, এরকম এতগুলো মানবিক মানুষ পাশে আমি দাঁড়িয়ে দুইটা কথা বলার চান্স পাইছি, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া জানাই। কারণ আমার মতো এরকম রাস্তায় অনেক শুয়ে আছে, পড়ে আছে, মেডিকেলে শুয়ে আছে, আজকে আমাকে সুস্থ রাখছে আল্লাহ, আল্লাহ আমাকে এখানে আসি কথা বলার সুযোগ দিছে। তো এই জন্য ধন্যবাদ জানাই। সবাই আপনারা থাকবেন, অনুরোধ থাকবেন, যারা এই ভিডিও দেখবেন, যারা এই কথাগুলো শুনবেন, সবাই আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সাথে থাকবেন। আমরা ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ, আগামীতে আরো ভালো কিছু উপহার দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।